আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তালা ক্রমাগত ভাবে যেন এই মর্যাদা এই জেলার মর্যাদা বৃদ্ধি করে দেয় সম্মানিত ভাই ও বোনেরা বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তালার বড়ই মেহরবানি দুনিয়ার খুব কম জায়গায় এরকম সুজলা সুফলা শ্যামল দেশ মানুষ পেয়ে থাকে আমরা এমন একটি দেশ পেয়েছি মাটির উপরে অপূরন্ত সম্পদ মাটির গর্বে অপুরন্ত সম্পদ সমুদ্রের গর্বে অপুরান্ত সম্পদ আমাদের এই সম্পদগুলো জনগণের উপকারে আসছে না যারা জনগণের প্রাতা হয়ে কর্তা হয়ে বিভিন্ন সময় দেশ শাসন করেছেন জনগণের সম্পদ সুকৌশলে চুরি করে তারা তাদের পকেটে ঢুকিয়েছে এই জন্যে বাংলাদেশের জনগণ তাদের প্রাপ্য হিসা পায়নি সুষম উন্নয়ন হয়নি পর সালের দিকে কোন এক অংশ আমি ঈগ উদযাপন করতে এসেছিলাম এই জেলার শহীদ পরিবারগুলোর গুলোর সঙ্গে সকাল সাড়ে নয়টা থেকে সকাল দশটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত আমি এই জেলার ফাঙ্গা চুড়া থানা ভর্তি রাস্তা দিয়ে গাড়ি ফেলে আমি এবং আমার সঙ্গে দুইটা মোটর সাইকেলে চড়ে সারা জেলা ঘোরার চেষ্টা করেছি আমি লোকদেরকে জিজ্ঞেস করেছিলাম আমরা শুনে থাকি উন্নয়নের জোয়ারে দেশ বাসছে সেই জোয়ারের সামান্য সিটা বুডা পানি দিয়ে এখানে আসে না বলে যে না আসে না কেন আসে না বলে বর্তমান শাসক গোষ্ঠী সাতক্ষীরাকে বাংলাদেশের অংশ মনে করে না সাতক্ষীরার উপর তারা দুরম করেছে সাতক্ষীর জনগণের অধিকার দেয়নি মানুষ খুন করেছে খুন করেছে পঙ্গু বানিয়েছে ইজ্জতের উপর হাত দিয়েছে সম্পদ করেছে এবং মানুষকে কার্যত তারা তাদের দাসে পরিণত করেছে কম বেশি এই চিত্র ছিল বাংলাদেশের সবচেয়ে খারাপ অবস্থা ছিল সাতক্ষীরা আমরা মহান আল্লাহ দরবারে দোয়া করি শুধু আল্লাহ দিনের পট নেওয়ার কারণে যদি এই জেলার এই অবস্থা হয়ে আল্লাহ তুমি দুনিয়া এবং আখেরাতে এই জেলার মর্যাদা তুমি বাড়াই দাও সহকর্মী বৃন্দ বাংলাদেশ জামাতে ইসলামী আল্লাহ এবং জনগণের কাছে প্রতিশ্রুতি এই জমিনে আমরা ইনসাফ কাজ করতে চাই আমরা দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ করতে চাই আমরা সুষম উন্নয়ন মানুষকে উপহার দিতে চাই আমার জেলায় প্রধানমন্ত্রী আছে তাই সব কিছু এই দিকে জোয়ারের বাড়িতে চলে আসবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই কেউ চাইলেও তার অধিকার পাবে না চাইলেও তার অধিকার পাবে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেই দেশের লক্ষ বেকার যুবকের মিছিল হবে না বরঞ্চ আমাদের যুবকেরা আমাদের সম্পদে পরিণত হবে তাদের হাতে মূল্যহীন টুকরা সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হবে না বরঞ্চ শিক্ষা সমাপনের সাথে সাথে তাদের হাতে কাজ তুলে দেওয়া হবে এমন শিক্ষা চাই আর এমন শিক্ষিত জাতি চাই তবে এই শিক্ষা অবশ্যই নৈতিক এবং দুনিয়াবী বা জাগতিক শিক্ষার সমন্বয় হতে হবে মানুষ যাতে মানুষ হয় শিক্ষা নিয়ে মানুষ যাতে তাকাত না হয় আমরা সেই শিক্ষাটি চাই আমার আমরা এমন একটি দেশ চাই দেশে যে দেশে আমাদের মা বোনেরা নিঃসব যে যেমন ঘরে সুরক্ষিত থাকবেন কর্মস্থলেও সুরক্ষা পাবেন তাদের দক্ষতা দিয়ে দেশের উন্নয়নে তারা ভূমিকা রাখবে মানব জীবনের সবচেয়ে মহিলাদেরকে সরিয়ে করেছে সেই কাজটি হচ্ছে যুদ্ধ যুদ্ধে আর পুরুষের পাশে থেকে তারাও যুদ্ধ করেছে বিশেষ করে মদার যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি যখন কাফেল আল্লাহ রসুলের খুব কাছাকাছি চলে এসেছিল তাকে হত্যা করার জন্য যখন পুরুষ যোদ্ধারা কিছুটা জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তখন একজন মা চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে বেশরে নিয়ে রেখেছিলেন যুদ্ধ যখন শেষ হয়েছে তার শরীরে সাঁইত্রিশটা তীর ঝুলন্ত অবস্থায় ছিল সত্তরটা পাটের আঘাত ছিল রসুল করিম সাল্লাই বলেছেন মাঝখানে ছিল আল্লাহ যখন পিছন দিক থেকে এসেছে ছিল আল্লাহ বান্ধব ঘুরে ঘুরে আল্লাহ রসুনকে কিভাবে তিনি রক্ষা করবেন এসেছে বাম দিকে আমাদের সেই সর্বোচ্চ ইজ্জতের মর্যাতান মায়ের নাম ছিল হজরতের মুসাইবা হদি আল্লাহ যদি এই পানির ময়দানে আল্লাহ রসুন তাদের জন্য কর্মকত্র সৃষ্টি করে দিয়ে থাকেন আমরাকে তাদের হাত বন্ধ করা আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা অপপ্রচার চালায় জবাতে ইসলামের ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না আর যদি আসতে করে এনে জোর করে একটা কুর্দা করে জোর করে পড়ানো লাগবে না যে দেশে ইসলাম কায়েম হবে এদেশের মানুষেরা মায়েরা আনন্দের সাথেই দিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবেন তারপরেও যদি এই পোশাকের কাটানো হবে না কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি তাদের জন্য ইসলামের প্রেসক্রাইব করা পর্দাও তাদের জন্য প্রযোজ্য হয় তারা যদি ইসলামের সৌন্দর্য অভিভূত হয় ইসলাম কবুল করে সেটা ভিন্ন কথা তাদেরকে ইসলাম গ্রহণ করতেও কাউকেই বাধ্য করা হবে না সম্মানিত সহকর্মী বৃন্দ এই দেশে শুধু মুসলমানরা বসবাস করে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্মের লোকেরাও বসবাস করে আমরা এমন একটি দেশ চাই যে দেশে মসজিদ পাহাড়া দেওয়ার প্রয়োজন হবে না মন্দির এবং মঠ পাহা দেওয়ার দরকার গির্জা পাহাড়া দেওয়া লাগবে না সকল ধর্মের লোকেরা তাদের আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তারা ভালো আলহামদুলিল্লাহ আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে হুটুম পেঁচা ঢুকে পড়ে এই হুটুম পেঁচাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা এই সংস্কৃতি নষ্ট করতে দেব না আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে মানুষকে তার শিক্ষা কিংবা থাকলে ধরন থেকে মর্যাদা দেওয়া হবে না বরঞ্চ প্রত্যেকটা মানুষকে আশকল মকল হিসেবে হিসাবে মর্যাদা দেওয়া হবে আমার দেশের একজন পরিচ্ছন্নতা কর্মী তিনিও আমার ভিআইপি তারা যদি তিন দিনের জন্য তাদের কাজ বন্ধ করে আমরা কেউ গড় থেকে বের হতে পারবো তাদের এই কাজ কঠিন কাজ আমি করতে পারবো না তারা কষ্ট করে এই কাজটা আমাদের করে দেন আমি তাদেরকে সেলেউট যাব সে আমার ভাই সে আমার বোন সে আমার এই সমাজকে থাকবে যে ভাইটি আমার রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করে ও রিক্সা না চালাইলে আমি আমার কর্মস্থলে যেতে পারবো না আমি তাকে আমি দেখবো না তিনি রিক্সাওয়ান আমি এটাও দেখবো না তিনি একজন মানুষ আমি তাকে তার কাজের মর্যাদা দেব এইভাবে সমস্ত মানুষ মুঠে মাজি করি যেখানে আমরা আছি শ্রমিক কৃষক আপামর জনতা বিভিন্ন পেশা দেবী যাত্রার পেশায় তিনি মর্যাদা এবং দায়িত্ববোধের সাথে দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ সেই সম্প্রীতির বাংলাদেশ যদি আমরা গঠন করতে পারি তাহলে এই সম্প্রীতির বাংলাদেশকে রোকার সাহিত্য কারোই থাকবে না এই জন্য আমরা চাই জাতীয় স্বার্থে দল এবং ধর্মের উঠতে উঠে আমরা তাকে সেই স্পষ্টটি জাতীয় একটু আমরা চাই যেখানে উলামায়কেরা মর্যাদা পাবেন পেশাজীবীরা মর্যাদা পাবেন সকল শ্রেণী পেশার মানুষ মর্যাদা পাবে এই যে স্বাধীনতা এসেছে আসেনি ভাই সালের অক্টোবর স্পষ্ট দিয়ে আদম সন্তানদেরকে হত্যা করার পর যখন তাদের নিজের দেহ পাচ্ছিল তখন তার উপর উঠে বিকৃত রুচির ওই কুলিরা তখন তারা লাফাভাফি করেছিল সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল সেই পথ হারা বাংলাদেশ দীর্ঘ ত্যাগের পর আবার আল্লাহ অশেষ মেয়েরিতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আবার তার পথে ফিরে এসেছে এর আগে অনেক রক্ত দিতে হয়েছে সর্বাঙ্গজন কমিটির দেশব্যাপী চৌকস সেনা অফিসারকে কোন করা হয়েছে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি তৎকালীন সদর দপ্তরে এরপরে জামাতে ইসলামের নেতৃবৃন্দকে দফায় দফায় করা হয়েছে দুইজন সাবেক সহ এগারো জন কলিজার টুকর মাতার তার শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে সুনুম করে খুন করা হয়েছে এই গুণের প্রতিবাদ যারা করেছেন অন্যায়ের প্রতিবাদ করেছেন তাদেরকে গ্রামে গঞ্জে করা হয়েছে আগেই বলেছি সবচেয়ে পুনের ঘটনা ঘটেছে এই শাস্তিরা তারপরে আপনাদের পার্শ্ববর্তী জেলা বিভিন্ন জায়গায় পুনের তাণ্ডব চালানো হয়েছে ভাই বোনেরা সর্বশেষ এই বছরে পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত পুনের বন্যায় বাংলাদেশকে ভাসিয়ে দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল তাদের হাতে কোনো আগ্নে ছিল না এমনকি তাদের হাতে কোনো ইটপাত ছিল না তারা শান্তিপূর্ণভাবে দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছিল কৌটা সংস্কারের জন্য কৌটা বাতিলের জন্য তারা বলেছিল যৌক্তিক কৌটা যেন আমাদের আপত্তি নাই কিন্তু কৌটা নামে জাতির সাথে মেধার সাথে করবেন তা আমরা মানব না কেন তারিটা উন্নয়ন চালায় তাদের বিরুদ্ধে মানুষের কিনা এদেশের মানুষের কিনা অস্ত্র এবং দিয়ে জাতির বিরুদ্ধে তাদেরকে পাঠিয়ে দেওয়া একদিকে সরকারি হলিয়ে দেওয়া হল আরেকদিকে সরকার তাদের সশস্ত্র কুন্ডাদেরকে নামিয়ে উভয় পক্ষের আঘাতে আঘাতে প্রতারিত হয়ে দেড় হাজারের কম বেশি আদম সন্তান

আজীবন আল্লাহ তালা এই পরিবার গুলার কাছে আমাদের ঋণগুল মানসিকতা নিয়ে তাদেরকে সম্মান করা যারা পশু হয়েছেন তাদের আল্লাহ কবুল করুন আল্লাহ তাদের জীবনটা সচল করে আজকে আসার পথে আমি দেখলাম এরকম আরো তিনটা মাঠ কক্ষেপণা মানুষ রাস্তাঘাট এই মাঠে তাদেরকে সুযোগ দেওয়া যায়নি বলে আমি সবার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি আল্লাহ তালা আসমান অসীম জমিন সসীম সেই সসীম জমিনের ছোট্ট একটা টুকরা আমরা পেয়েছি আমরা এই বাংলাদেশকে প্রাণ উচার করে ভালোবাসতে চাই আমরা ভালোবাসি এই জন্যে আমাদের কোন দাদা মামা আলু মুরগির বাড়ি নাই এটি আমাদের আহ্বান ঠিকানা দুনিয়ায় এটি আমাদের আগের ঠিকানা আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা দেশ ছেড়ে কোথাও পালিয়ে যাই দেশকে যারা ভালোবাসে তারা দেশকে পালিয়ে যেতে পারে না দেশের প্রতি যাদের দায়বোধ নাই তারা যে কোনো সময় দেশকে বলতে পারে আমরা বলবো না আমরা আমাদের আল্লাহর কাছে আমরা খুবই বিলিত কৃতক্ষ তিনি এমন একটি সুন্দর দেশে আমাদেরকে পয়টা করেছেন আমরা এই দেশ নিয়ে বাঁচতে চাই এই দেশেই অন্যায়ের বিরুদ্ধে লড়তে চাই এবং এই দেশকেই আমরা দুনিয়ার একটা শ্রেষ্ঠ দেশে পরিণত করতে চাই এই সংগ্রামের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে আপনারা নেওয়ার জন্য প্রস্তুত এই আন্দা প্রস্তুত হবে না সিংহের আওয়াজে আমরা জীবন দিব কিন্তু আমার দেশের এক ইঞ্চি মাটি কোন দেব না আল্লাহ তালা আমাদেরকে এই শক্তি দান করুন চব্বিশের আমাদের সন্তান বুকের সন্তান যুবক যুবতীরা তারা যে অন্যায়ের বিরুদ্ধে বুক চিকিয়ে লড়াই করেছে আল্লাহর কাছে চাই হে আল্লাহ তুমি তাদের অন্তর দেশপ্রেম এবং তোমার নোট দিয়ে পরিপূর্ণ করে দাও আর ও ধরনের জেনারেশন প্রথম আমাদেরকে বারবার উপহার দাও বাংলাদেশের মানুষের ফুলের বাগান তুমি ওই সমস্ত মানুষ দিয়ে পরিপূর্ণ করে দাও আমরা একটা মানবিক বাংলাদেশ করতে চাই এই বাংলাদেশের দায়িত্ব যুব সমাজের হাতে তুলে দিতে চায় এই যুব সমাজই ভবিষ্যতের বাংলাদেশ যারা বয়স্ক তারা কে মন খারাপ করলেন একবারে সন্তানকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে তার কৃতিত্বের জন্য তো ছেলের ব্যাপারে অনেক কিছু বলা হয়েছে বাঘ কে কেউ বা আমি চিন্তা করলো কি রে আমার কেউ একটু স্মরণ যখন তার হাতে ক্রেস্ট তুলে দেওয়া হবে বাপ দাঁড়িয়ে বলল আমার একটি কথা আছে এত সময় আপনারা যাকে সংবর্ধনা দেওয়ার জন্য অনেক প্রশংসা করেছে। দেখতে হবে সে লেখা কা আলহামদুলিল্লাহ এক কথায় সব কিছু বুকের ভিতরে এসে গেছে বুকের ছেলে যেমন বুকে তাকে বুকের ছেলের কৃতিত্ব যেমন বাবার বুকে চলে আসে কাজেই আমরা আমাদের সন্তানদের নিয়ে গর্বিত আলহামদুলিল্লাহ ইলাম এমন সন্তান আল্লাহ আমাদেরকে দান করেছেন বলে আমরা আল্লাহ শুক্রিয়া দেয় সেই বাংলাদেশে আমরা যাচ্ছি আমরা ইনশাআল্লাহ আমাদের সন্তানদেরকে সঙ্গে নিয়ে বুকে ধারণ করে আগামের দায়িত্ব তাদের হাতে তুলে দেব এই বাংলাদেশ আমরা চাই এই বাংলাদেশ আপনারাও চান তাহলে ঘরে ঘরে আওয়াজ ছড়িয়ে দিন আমাদের কথা খুব সংক্ষিপ্ত আগেও বলেছি আল্লাহ যেহেতু এই দেশটা আমাদেরকে দিয়েছেন আমরা এই দেশটাকে পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ বানাতে চাই